কয়েকদিন আগে ফুরফুরা শরীফের তাণ্ডব চলেছে বলে অভিযোগ ফুরফুরা শরীফের ভাই সাহেবদের এবং পীর মহলে। আবার ফুরফুরা শরীফে চলছে সেই রাতের অন্ধকারে এবার পুলিশি হামলা, এমনই অভিযোগ করছেন পীরজাদারা। হুগলি জেলার ফুরফুরা শরীফ নাম শুনলেই মানুষের ভক্তি শ্রদ্ধায় ভরে ওঠে। সেই ফুরফুরা শরীফের পীরেদের দরবারে চলছে লাঠি, বোমা, এমনকি কাঁদানি গ্যাসও। বিনা দ্বিধায় উঠে যাচ্ছে জুতো পরে দরবারেও। অভিযোগ করলেন পুলিশের বিরুদ্ধে পীরজাদা ও পীর সাহেবরা। কয়েকদিন আগেই ঘটে গেছিল, তারপরে কয়েকজন পীরজাদার নামে এফআইআর দায়ের করা হয়েছে বলে জানা যাচ্ছে। এফআইআর হলে পুলিশের উচিত তাদের বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে আসা, তা না দিয়ে রাতের অন্ধকারে পীর মহলে যেভাবে তাণ্ডব চালিয়েছে তা নিয়ে নিন্দার ঝড় বইছে গোটা রাজ্য জুড়ে। ফুরফুরা শরীফের পরিচয় পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ সহ বাঙালি মানুষ ও ভারতের বিভিন্ন প্রান্তের মানুষ জানে। ফুরফুরা শরীফের সেই সময়ের যুগে অনেক বড় অবদান ছিল। কি ছিল সেই অবদান বিস্তারিত শোনাবো আজ আপনাদের। সময়ের বিচারে প্রায় 200 বছর ধরে বাংলার ধর্মপ্রাণ মুসলমানদের কাছে পবিত্র স্থান বলে পরিচিত। শুধু বাংলার মুসলমান নয়, ভারতবর্ষের যে কোনো প্রান্তে কিংবা উপমহাদেশের যে কোনো প্রান্তে গিয়ে ফুরফুরা শরীফের পরিচয় দিলে আলাদা একটা সম্মান এবং ইজ্জত রক্ষিত হয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক জানেন কি না জানি না, তবে তিনি পরীক্ষামূলকভাবে বিষয়টি পরীক্ষা করতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে বলতে পারেন আমি ফুরফুরা শরীফের মানুষ, নিঃসন্দেহে তিনি আলাদা সম্মান এবং গুরুত্ব পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে ও পরে তিনি একাধিকবার সেখানে দোয়া আনতে গেছিলেন। ভোটের আগে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের রাজনৈতিক বিশেষ ব্যক্তিরা এই ফুরফুরা শরীফে যান। মুখ্যমন্ত্রী কিন্তু এটা ভুললেই বড় ভুল হবে। বাংলার মানুষ আপনাকে একাধিকবার ফুরফুরা শরীফে যেতে এবং শ্রদ্ধা ভক্তি করতে দেখেছেন, কারণ ফুরফুরা শরীফের পীর সাহেবদের কোটি কোটি ভক্ত মুরিদ আছে, যারা রাজ্য এবং দেশের ও দেশের বাইরে বসবাস করেন। 34 বছর বামফ্রন্টকে ক্ষমতা থেকে শেষ করতে ফুরফুরা শরীফের বকলমে বেশ কিছু পীরজাদাদের বড় অবদান ছিল, সেটাও পশ্চিমবঙ্গের মানুষ জানেন। এটা ঠিক ভুলে গেলে চলবে না মুখ্যমন্ত্রীর। বারবার অভিযোগ উঠছিল বামফ্রন্টের আমলে গণতন্ত্র বিপন্ন হচ্ছে। আপনার মতো নেত্রীকে গণতান্ত্রিকভাবে লড়াই করার জন্য আপনাকে কিন্তু সাথ দিয়েছিল এই ফুরফুরাপন্থী মানুষ এবং বঙ্গের মানুষ। 1886 খ্রিস্টাব্দে 6 ডিসেম্বর হজরত ফতে আলী শাহ ওয়াইসির রহমাতুল্লাহ আলাইহের মৃত্যুর পর তার প্রধান শিষ্য হজরত আবু বক্কর সিদ্দিকী এই বাংলার ইসলাম প্রচারের দায়িত্ব নেন। তিনি দাদা হুজুর পীর কেবলার নামে অবিভক্ত বাংলার পরিচিতি। হজরত ফতে আলী শাহ ওয়াইসির বর্তমানে মানিকতলায় মুন্সিপাড়ার অবস্থিত। অতএব হজরত ফতে আলী শাহ অন্যতম প্রধান শিষ্য হলেন ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা। অন্যদিকে 1886 খ্রিস্টাব্দের 29শে আগস্ট মারা গিয়েছিলেন আর একজন মহাপুরুষ, তিনি হলেন রামকৃষ্ণ পরমহংসদেব। এই মহান আত্যাধুনিক পুরুষের মৃত্যুর পর ভারতবর্ষ জুড়ে হিন্দু ধর্ম প্রচার এবং প্রসারে দায়িত্ব নিয়েছিলেন তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ। অতএব গুরুত্বের দিক থেকে দাদা হুজুর পীর কেবলা এবং স্বামী বিবেকানন্দের সমসাময়িক মানুষ ছিলেন। স্বামী বিবেকানন্দ যখন সারা বিশ্ব জুড়ে ঘুরে বেড়াচ্ছেন, তখন নীরবে দাদা হুজুর পীর কেবলা বাংলার বিভিন্ন প্রান্তে অবহেলিত দুস্থ সমাজের পাশে দাঁড়িয়ে সেবা করে যাচ্ছেন, তাদের শিক্ষার প্রসারেও কাজ করে যাচ্ছেন। এহেন একজন মানুষের মাজার রয়েছে ফুরফুরা শরীফে, আর সেই মাজারের দর্শন করতে বা জিয়ারাত করতে প্রতিদিন হাজার হাজার মানুষ ফুরফুরা শরীফে যাচ্ছেন। পশ্চিম বাংলার বাঙালি মুসলিম সমাজের কাছে তথা বাংলাদেশের মুসলমান সমাজের কাছে ফুরফুরা শরীফের গুরুত্ব অপরিসীম। কিন্তু দুঃখের হলেও সত্য, এই ফুরফুরা শরীফের সন্তান নওশাদ সিদ্দিকী 2021 সালের বিধানসভা নির্বাচনের আচমকায় রাজনীতির প্রবেশ করেন। সাধারণ মানুষের কাছে সাংবিধানিক অধিকার পৌঁছে দেওয়ার লক্ষ্যে নওশাদ সিদ্দিকী যে আপ্রাণ চেষ্টা করে চলেছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি যে রাজনীতি করছেন তা আজকের দিনে বড়ই প্রয়োজন। যে স্বপ্ন মহাত্মা গান্ধী থেকে শুরু করে মাওলানা আবুল কালাম আজাদ দেখেছিলেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যই নওশাদ সিদ্দিকী কাজ করে চলেছেন। গণ আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নওশাদের এই কাজকে অভিনন্দন জানাবেন। মমতা নওশাদের কাজকে অভিনন্দন জানিয়েছেন, অস্বীকার করার জায়গা নেই। কারণ অধিকার আদায় করতে হলেই ইমামতি করে এবং পীর মুরিদি করে হয় না, নিজেদের অধিকার আদায় করতে হলে সাংবিধানিক অনুযায়ী আইনসভায় যেতে হয়। তাই হয়তো নওশাদ সিদ্দিকী রাজনীতির মধ্য দিয়ে বিধানসভায় গিয়ে আইন পাশ করে তার সমাজের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন বিধানসভায় গিয়ে। পশ্চিমবাংলার একটিমাত্র বিধায়ক ধর্মনিরপেক্ষ, এই মুহূর্তে তার নাম নওশাদ সিদ্দিকী। তাকে 42 দিন ধরে জেলের মধ্যে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী এটা প্রমাণ করেছেন তিনি ধর্মনিরপেক্ষ বিধায়কের প্রশ্রয় দেন না। নওশাদের তুলনায় গেরুয়া শিবিরের যারা নেতা, তারা যতই অন্যায় করুক না কেন তাদের ক্ষেত্রে সাত খুন মাপ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বজ্ঞানে করেছেন এ কাজ, এটা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি এই রাজ্যের প্রশাসনিক স্তরে এই মুহূর্তে আরএসএস এবং বিজেপির লোকেরা ভরে গেছে। এমনকি তৃণমূল দলের অভ্যন্তরে বেশ কিছু নেতা নেত্রী আরএসএস এবং বিজেপির পক্ষে সুবিধা করার জন্য নানা রকম বিরূপ মন্তব্য করে চলেছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিজ্ঞ রাজনীতিবিদ বিষয়টি বুঝতে পারছেন না, তা বঙ্গের মানুষ ভেবে পাচ্ছে না। তবে নওশাদ সিদ্দিকী 42 দিন জেলে ছিলেন, তার ভেতরে রাজনীতির কারণ থাকতে পারে, কিন্তু যে কাণ্ড ঘটে গেল ফুরফুরা শরীফে তা মেনে নিতে পারছে না বঙ্গের মানুষ। নীরবে ক্ষোভে ফুঁসছে বলা যায়। সিসিটিভি ফুটেজ কিংবা বিভিন্ন ইউটিউব চ্যানেলের প্রকাশিত ফুটেজ থেকে দেখতে পাচ্ছি পুলিশ পীরজাদাদের বাড়ি লক্ষ্য করে ঢিল ছুটছে। রাতের অন্ধকারে পীর মহলে ঢুকে অকথ্য গালিগালাজ এবং তাণ্ডব চালাচ্ছে অভিযোগ উঠেছে। এবং পীরজাদার বাড়ি তার দরবারে জুতো পরে ঢুকে পড়ে পুলিশ। আরেকটি ঘটনার কথা যেটা এই রাজ্যের প্রতিটি নাগরিক আহত হয়েছেন, তা হলো ফুরফুরা শরীফের বর্ষিয়ান পীর ইব্রাহিম সিদ্দিকীর লক্ষ্য করে ঢিল ছোড়া এবং সেই ঢিলের আঘাতে ইব্রাহিম সিদ্দিকীর মাথা ফেটে যাওয়া অত্যন্ত দুঃখজনক। যদিও পুলিশের পক্ষ থেকে এই ঢিল ছোড়াকে অস্বীকার করেছে, তবে এটার দায় পুলিশকেই নিতে হবে। পুলিশের উপস্থিতিতে ঢিলটা ইব্রাহিম সিদ্দিকীর মাথায় লেগেছে, অতএব পুলিশ উপস্থিত ছিল, অথচ একজন বর্ষিয়ান পীর আহত হলেন, পুলিশ কিছু করবেন না, এটাতে চিন্তিত পশ্চিমবঙ্গের মানুষ। এর আগে পুলিশের অনেক তাণ্ডব দেখেছে এই রাজ্যের মানুষ। অনেকেই অবশ্য বলছেন পুলিশ এই কাণ্ড জ্ঞানহীন কাজকর্মের নেপথ্য শাসক দলের কেন দায়ী হবে, পুলিশ যে কাজ করেছে সেটা ধিক্কারজনক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি খারাপ করার জন্য রাজ্য সরকারের উচিত জাঙ্গিপাড়ার ওসি থেকে শুরু করে হুগলি জেলার এসপি, মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করা, তা কিন্তু করা হয়নি। মনে রাখতে হবে, ফুরফুরা শরীফের পীরজাদাদের বাড়িতে হামলা চালিয়ে আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি শুধু বাংলায় নয় বা ভারতও নয়, আন্তর্জাতিক স্তরেও ক্ষুণ্ণ হচ্ছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাবমূর্তিকে এভাবে ক্ষুণ্ণ করছে পুলিশ, তা মেনে নিতে কষ্ট হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত শ্রদ্ধা সম্মান জানায় বিশ্বের একাধিক দেশের মানুষ সম্মান জানায়। বাংলাদেশের প্রতিটি নাগরিক মমতা বন্দ্যোপাধ্যায়কে আলাদা চোখে দেখেন। কিন্তু ফুরফুরা শরীফের ঘটনার নওশাদ সিদ্দিকীর 42 দিন জেল এবং সম্প্রতিকালে পুলিশের উপস্থিতিতে পীরজাদাদের বাড়িতে হামলা নিঃসন্দেহে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি আন্তর্জাতিক স্তরে খারাপ হচ্ছে। সুতরাং অবিলম্বে মুখ্যমন্ত্রীর কড়া পদক্ষেপ নেওয়া উচিত। শুধু ইমাম সম্মেলন করলে হবে না, সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে সতর্ক পদক্ষেপ করতে হবে। রাজনীতির মঞ্চে রাজনীতি হবে, এটা যেমন ঠিকই, সেটাও স্বাদের সঙ্গে তৃণমূলের গন্ডগোল হতে পারে, কিন্তু তা বলে ফুরফুরা শরীফের উপরে অহেতুক হামলা করা হলে তা বাংলার মানুষ মেনে নেবে না। তবে রাজনীতির অঙ্ক যদি অন্য কিছু হয়ে থাকে তাহলে আর বলার কিছু নেই। যদি তৃণমূল নেতৃত্ব নিয়ে থেকেই থাকে যে রাজ্যের বিজেপি আসুক, তাহলে ফুরফুরা শরীফের উপর আক্রমণ তারা সঠিক পথেই হাঁটছে, এটাই মেনে নিতে হবে।